আজকে যারা বঙ্গবন্ধুর কথা বলেন, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, I am sure I am sure Bangabandhu যদি আজ বেঁচে থাকতেন তিনিও আমাদের সাথে আজকে এই রাজপথেই দাঁড়াতেন। গণভবন ছেড়ে তিনি আমাদের পাশে, শিক্ষার্থীদের পাশেই দাঁড়াতেন। অন্তত সেই বঙ্গবন্ধুকেই আমরা ইতিহাস দ্বারা চিনেছি, বই পড়ে, গল্প শুনে, ইতিহাস শুনে আমরা চিনেছি।
আমরাই নানান বিশেষণে বিশেষায়িত করি এবং আমরা সবসময় বলি যে তারা দেশপ্রেমিক, তাদেরকে দেখে দেশপ্রেমে নতুন প্রজন্ম উদ্বুদ্ধ হয়, তারা দেশের জন্য খেলে, দেশের জন্য সবকিছু করে। আমি খেলোয়াড় রিয়াসাত আজিম হয়তো নাম নেয়নি, আমি আরেকটু ক্লিয়ার করেই বলে দিচ্ছি। তা আপনারা যাদের আইডল, আপনারা অন্তত এই অন্যায়ের বিপক্ষে একবার হলেও রুখে দাঁড়ান, একবার হলেও আওয়াজ তুলুন। তাতে অন্তত এই তরুণ প্রজন্ম যারা আপনাদের আইডল মনে করে, তারা আপনাদের বিপক্ষে গিয়ে আপনাদের কাপুরুষ কিংবা আপনাদের বয়কটের যে ডাকটা দিচ্ছে সেটা অন্তত করবে না। সেটা একজন ক্রীড়া সাংবাদিক হিসেবে দেখা আমাদের প্রত্যেকের জন্যই লজ্জাকর এবং অস্বস্তিকর।
গত কয়েকদিনে ঘটে গেছে আমাদের দেশে। আজকে তো মানে কথা বলতেই ভয় লাগে। ইভেন আমি আজকে কিছু বলবো, কালকে অন্য একটা ট্যাগ আমাকে লাগিয়ে দেওয়া হবে। স্পেশালি আমি যেহেতু হিজাব, ফেসবুকে মানে আমাদের কাছে অনেক মাধ্যম আছে মানে ভয়েস প্রকাশ করার জন্য, মানে মতবাদ প্রকাশ করার জন্য, কিন্তু মতবাদটা প্রকাশ করব কিনা সেখানে আমাদের চোদ্দ বার ভাবতে হচ্ছে, একশো বার ভাবতে হচ্ছে। কেন এই ভাবনাটা দু হাজার চব্বিশ সালে এসে কেন আমাদের ভাবতে হবে? আমরা যদি অন্যায় কিছু বলে থাকি সেখানে আমাদের ঠিক করে দেওয়ার জন্য মানুষ থাকুক, কিন্তু আমরা যদি ন্যায়ের পক্ষে বলতে চাই সেখানে আমাদের কেন এতবার ভাবতে হবে যে আমরা কিছু বলবো কি বলবো না? যে নৃশংসতা রিসেন্ট টাইমে আমরা দেখলাম একটা স্বাধীন দেশে মানে এমন কিছু হতে পারে দু হাজার চব্বিশ সালে এসে, আমি অন্তত সেটা কোনোভাবেই এক্সপেক্ট করি নাই। এবং এটা নিয়ে আমাদের এইভাবে মানে বাক স্বাধীনতা চেয়ে, মানে খুনের হত্যার বিচার, ন্যায় বিচার চেয়ে, মানে কি বিচার হবে সেটাতেও আমাদের দ্বিধা রয়েছে। আমরা ন্যায় বিচার চেয়ে আজকে আমাদের এখানে দাঁড়াতে হচ্ছে এবং অবশ্যই এমন ঘটনার দায় সবার, আমাদের প্রতিটা বাঙালির। আজকের দেশে এই অবস্থার জন্য আমরা প্রত্যেকে দায়ী নিজ নিজ জায়গা থেকে। সো সেই দায়টা সাংবাদিকদের ওপর বর্তায়, ক্রীড়া সাংবাদিকদের ওপরও বর্তায়। সেই দায়টা আমরা স্বীকার করি, সেই দায়টা স্বীকার করে আমরা আজকে ভয়েস রেজ করতে চাই যে আমরা সেই পরিস্থিতি, সেই স্বাভাবিকতাটা চাই যে আমরা স্বাভাবিকভাবে সত্য কথা সবসময় যাতে বলে যেতে পারি। আজকে আজকে যারা বঙ্গবন্ধুর কথা বলেন, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, I am sure I am sure Bangabandhu যদি আজ বেঁচে থাকতেন তিনিও আমাদের সাথে আজকে এই রাজপথেই দাঁড়াতেন। গণভবন ছেড়ে তিনি আমাদের পাশে, শিক্ষার্থীদের পাশেই দাঁড়াতেন। অন্তত সেই বঙ্গবন্ধুকেই আমরা ইতিহাস দ্বারা চিনেছি, বই পড়ে, গল্প শুনে, ইতিহাস শুনে আমরা চিনেছি। এতটুকু বিশ্বাসের সাথে তো আমি বলতেই পারি। সো সব কথার এক কথা, যে পরিমাণ গণহত্যা আসলে চাক্ষুষ চোখের সামনে যে গণহত্যা হয়েছে, যারাই মরেছে, শিক্ষার্থী হোক, একটা সাধারণ শিশু থেকে সাধারণ গৃহিণী, পুলিশ, যে কেউ, যারাই মরেছে, প্রত্যেকটা মৃত্যুর আমরা সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। We want justice. আমরা যে কোনো যৌক্তিক দাবির পক্ষে সবসময় আছি, সবসময় থাকবো। ধন্যবাদ সবাইকে।